হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম গাইস। তো myself Tushar Ahmed, my new daily blog. তো অবশেষে অনেক দিন পরে কিন্তু আমি ব্লগগুলা করছি। তো অনেক দিন লম্বা একটা সময় পর আমি ফিরছি তো আমার ডেইলি ব্লগে। তো অবশেষে এখন ডেইলি ব্লগও বলা চলে না, এখন কিন্তু আমি রেগুলার ব্লগ দিচ্ছি না, তো একটু আনরেগুলার হয়ে গেছি গাইস। তো দেখতেই পারছেন, তো এখন কিন্তু প্রচুর রোদ আপনারা দেখতেই পারছেন। তো এখন কিন্তু এখন কিন্তু আজকেও প্লাস চল্লিশ ডিগ্রি তাপমাত্রা রেকর্ড করা হয়েছে। তো আমাদের ঢাকাতে এরকমই, তো ঢাকার বাইরে আর একটু বেশি হতে পারে। তো আমি যেটা বলছিলাম সেটা হচ্ছে যে দেখেন, তো এটা কিন্তু ঐতিহ্যবাহী সেই আমি যে বরাবর কাঠবাগানটাতে ব্লক করে থাকি, তো আমাকে একটু দেখে নিই। তো গ্যাস, তো সেখানটাতে কিন্তু আমি ছিলাম আপনাদের সাথে, আপনাদের পছন্দের মানুষটা myself Tushar Ahmed, my new daily blog. তো আমি যেটা বলছিলাম সেটা হচ্ছে যে দেখেন, এখন কিন্তু তাপমাত্রাটা একটু বেশি হচ্ছে। তো আবহাওয়ার আপডেটটা হচ্ছে যে মঙ্গলবার বা সোমবারের এখানটাতে বৃষ্টি হলেও হতে পারে। তো আমি সেটা একটু আপডেট দিয়ে রাখছিলাম। দেখেন এরকম গাছ গাছালি থাকলে হয় কি, যতই আপনার ইটা থাকে তো সেই রোদটা কম থাকে। তো আসুন আমরা সবাই মিলে গাছ লাগাই, তো গাছের পাশেই থাকি। তো তো আমি আরেকটা আপডেট দিয়ে রাখি। তো আমার চ্যানেলে কিন্তু ইউটিউবে একটু সমস্যা হচ্ছিল, তো সেটার কারণে আমি রেগুলার হতে পারছিলাম না। তো আমি বলেছিলাম যে যে আমি ঈদের মধ্যে যে আমার প্রবলেমটা হয়, তো সাত দিনে সাতটা ব্লগ দেবো, তো আমি সেটা মিসিং হয়েছে। আমার চ্যানেলে একটা প্রবলেম হওয়ার কারণে আমি তখন রেগুলার আনরেগুলার হয়ে গেছি। তো এখন কিন্তু আমাকে ইউটিউবে বিশেষ করে শর্ট ভিডিওতেই পাবেন, তো পাশাপাশি অন্য অন্য মাধ্যমেও পাবেন, আপনার টিকটক, ফেসবুক পেজ, তো এই তিনটা চারটা প্ল্যাটফর্মেই পাবেন। তো সাথে তো ফেসবুক আছে, আমার আমার আইডিও আছে। তো আমি যেটা বলছিলাম সেটা হচ্ছে যে দেখেন, আমি কিন্তু পাশাপাশি কিন্তু স্পোর্টসের ভিডিও করে থাকি। আপনারা আমার ব্লগ যারা দেখেন তো অবশ্যই আমার ফুটবল আপডেট কিছু শো চলে, তো সেখানটাতেও আপনারা আমাকে ইউটিউবে গেলে পাবেন, আর ফেসবুক আর টিকটক, আমাকে যেখানে যে মাধ্যমে দেখেন না কেন, তো সবখানে এটা মেনশন করা আছে, sports analysis with Tushar Ahmed. তো পথে পথে যেতে যেতে অনুষ্ঠান, সেটা আমার নিজের করা, তো সেখানটাতে কিন্তু তুষার আহমেদকে পেয়েই যাচ্ছেন আপনারা। তো তিনটা শো আমি করে থাকি। তো একটা হচ্ছে তার মধ্যে আছেন নিউ ডেইলি ব্লগ, তো অবশ্যই তো ব্লগে আমাকে পাচ্ছেন।
তো অবশ্যই তো আজকে কিন্তু ব্লগটা আর বড় করছি না, খুঁটিনাটি তিন লিটার একটা ব্লগ ছিল। তো অবশেষে আমি ছিলাম ঐতিহ্যবাহী সানোরা সেই কাঠবাগান থেকে, আমি যেখানটাতে বড় বড় ব্লগগুলা করে থাকি, বেশিরভাগ ব্লগই আমি এই সানোরা কাঠবাগান থেকে করে করে থাকি, আপনারা সবাই জানেন এটা। তো আজকের মতো বিদায় নিতে হচ্ছে গাইস। তিন মিনিটের একটা ব্লগ বলেছিলাম, তো অলরেডি তিন মিনিট হয়ে গেছে। তো আজকে আমার সাইনিং অফ বলতেই হচ্ছে। তো আজকে ছিলাম আমি সানোরার সেই কাঠবাগানতে। আমি লাস্ট আর একবার বলে রাখি, তো ইউটিউবে যারা দেখছেন অবশ্যই বেশি বেশি করে সাবস্ক্রাইব করতে হবে, লাইক করতে হবে। তো অবশ্যই আজকের মুহূর্তে বলতেই হচ্ছে, তো Tushar Ahmed is signing off.